কেজি চল্লিশ আলি বিশ।
লেবুগুলো তো বেশ বড় ভাই,
হ্যাঁ ভাই, বড় বড়
হালি কত
আলি ভাই কেজি বাচ্চা জীবনে প্রথম বিশ টাকা চল্লিশ টাকা কেজি লন জি।
কেজি?
আর বেটা বেশি চাইছি
বেশি চাও চল্লিশ টাকা কেজি।
বিশ টাকা কম।
তো লেবু বিক্রি হচ্ছে এই দেখতে পাচ্ছেন ভ্যানের ভিতরে, নিমতলা বাজার এটা।
টাকা দিল চল্লিশ টাকা দাদা। কেজি আমি বেরিয়ে যাবো, ওটা বেশি পাবেন, এটা কম পাবেন, এটা বাসার উদ্দেশ্য হলো ছোট বড় হয়, নেন বেশি না দাদা।
তো জীবনে তো এই ফার্স্ট যে লেবু কেজি হিসেবে বিক্রি হচ্ছে। আ ভাই,
আমি ভাই জীবনে প্রথম ব্যস্ত আছি কেজি হিসেবে।
ও আপনিও জীবনে প্রথম কেজি হিসেবে লেবু বিক্রি করতেছেন।
জি, এই বছরই প্রথম।
আমি কিন্তু আসলে জীবনে ফার্স্ট দেখলাম যে লেবু কেজি।
লেবু বেচারছে কিনুনার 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 দেখেন আপনারা সবাই বেচারছে কিনুনার দেখেন।
দাদা কেজি হিসেবে কোনোদিন খাইছেন লেবু?
লেবু খাই নিছিলাম একদিন কায়ের কাছ থেকে।
এর থেকেই নিছেন, মানে উনি ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি ফার্স্ট।
ও আমাদের নিমতলা বাজারে ঠিক জানি কি না, আমার মনে হয় কোনো বাজারে কেজি হিসেবে লেবু বিক্রি হয় না। তো দাদা লেবু বিক্রি হচ্ছে কেজি হিসাবে, আপনার এর আগে কখনো দেখছেন?
না, দেখি নাই কে মনে হয়।
এটাই মনে ফার্স্ট না? আমিও ফার্স্ট দেখতেছি যে লেবু কেজি হিসেবে বিক্রি হচ্ছে।
আমিও জীবনে প্রথম ব্যস্ত আছি কেজি হিসেবে, এই বছরই প্রথম।
যাক, এত সুন্দর আইডিয়াটা আপনি কোথা থেকে নিয়ে আসলেন ভাই?
দেখেন কত বড় বড় লেবু,
ও ভাই, এই আইডিয়াটা কোথা থেকে আনলেন লেবু কেজি হিসেবে বিক্রি?
ভাই বাগান মুগেন যারা একবারে নামছে আলি বাবু কম দেখে না কেজি বাবু নাগাই দিছি।
এটা এই এটা কি সবসময় থাকবে না আবার দাম বেড়ে গেলে আবার হালিতে চলে আসবে?
হ্যাঁ, এটা সর্বোচ্চ আর এক মাস, এরপর আবার দাম বাইরে যাবো গা,
ও দাম বাড়লে আবার হালি করে বিক্রি হবে নাকি?
আলি যাবো গা।
তো আসলে সত্যি করে কোন তো কত করে কেজি নিবেন বলেন, আমিও নিব এক কেজি।
নেন ভাই চল্লিশ পঁচিশ বা তিরিশ টাকা কেজি ব্যস্ত আছি আজকের বারে।
তো ভাই কেজি হিসেবে লেবু কিনতেছেন, কেমন লাগতেছে বিষয়টা?
খুব ভালো লাগতাছে, খুব আনন্দের সহিত লেবুটা কিনতাছি। বাজারে এটার দামই নাই বিশ টাকা হালি, আর আমরা এক কেজিতে আমরা পাইতাছি আটটা আটের থেকে দশটা পরিমাণ।
হ্যাঁ, আমরা খুব খুশি। আটের থেকে দশটা।
হ্যাঁ, তাহলে আমাদের এটাই পড়তা সুবিধা।
আচ্ছা ভাই, আমারও এক কেজি দিয়েন, তিরিশ টাকা করে দিব কিন্তু ভাই। হ্যাঁ ওই তো ওই তো তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা থেকে দাম কমে এখন তিরিশ টাকা, তিরিশ টাকা কেজি।
লন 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 ভাই লন,
এই লেবু বেশ বড় বড় সুন্দর সুন্দর লেবু,
সাইজে বড় আর কি।
কেজি হিসাবে লেবু। আপা কেমন লাগতেছে বিষয়টা?
এই প্রথম নিতেছে।
সুন্দর না? এই ফার্স্ট নাকি? এর আগে কখনো কিনছেন? এর আগে কিনেন নাই। তো
সাইজ ছোট।
ওই জান কাকা, তো বিষয়টা খুব ভালোই লাগলো।
জীবনে অনেক কিছু দেখলেন, আরো দেখবেন।
এখানে যারা কিনতেছে তারা সকলেই বলতেছে আসলে এই ফার্স্ট।
এই যে দেখেন, এই যে বাচ্চি আপনার
বিষয়টা আগে ওজন দেন, ওজন দিয়ে দেখেন যে কয়টা ওঠে কেজিতে, তারপরে একটা আন্দাজ করা যাবে হালি কত করে পড়লো।
মাইকে একজনে ফুলেন দেন এক হচ্ছে তিনটা ছয়টা, দশটা হচ্ছে এক কেজি।
এক কেজিতে দশটা, তিরিশ টাকা।
দশটা তিরিশ টাকা,
তার মানে দশটা প্রায় আট টাকা করে মনে পড়ছে হালি।
বারো টাকা আলি বসে,
না না বারো না, আট টাকা হবে, আট টাকা,
আট টাকা, তিন আটা চব্বিশ, দশ টাকা, দশ টাকা আলি বসে, দশ টাকা একটু কম বসে।
দশ টাকা হালি পড়ছে না, দশ টাকা একটু কম, ওই বেশি, এগারো টাকা। এটা ভালোই তো। তো বিষয়টা খুব ভালোই লাগলো। তো বন্ধুরা, এটা নিমতলা, এটা সিরাজদিখান উপজেলার নিমতলা বাজারের ঠিক রোডে
দশটা লইছে আর কি মাপবা ভাই, দশটা লইছে আর কি মাপবো।
লন। তো লেবু কেজি হিসেবে বিক্রি হচ্ছে, খুব ভালো লাগলো বিষয়টা। তো উনি বলতেছে যে এখন একটু দাম কম লেবুর, এই কারণে কেজি হিসেবে বিক্রি হচ্ছে। আবার যখন দাম বেড়ে যাবে তখন ঠিক আবার হালি করে বিক্রি করবে।
তখন আবার আলি পাবো।
তো সবাই কিনছে, দেখতে পাচ্ছেন। তো আমার এক কেজি দেন, একটা পুরোটা দেন ভাই,
না, এটাই এটাই আপনার, এটাই
আমার এক কেজি দেন। এটা দিচ্ছেন আপনি? আপনি নেবেন না?
না না না,
তা দেন, আমার এক কেজি মাপেন ভাই, মাপান।
ও মাপাই মাপাই।
মাপছি ভাই, মাপছি।
যাক, নিলাম তিরিশ টাকা কেজি লেবু, তো বেশ ভালোই লাগলো। তো ধন্যবাদ সবাইকে। লেবু কেজি যে বিক্রি হচ্ছে, কি বিষয়টা কেমন লাগতেছে? ভালো ভালো লাগে তো সবসময় থাকবে।
বিষয়টা অবশ্যই ভালো, কিন্তু আর আগে কিন্তু কেজি হিসাবে বিক্রি হয়, তাই না?
হ্যাঁ,
এই বছরই প্রথম হইতেছে কেজিতে বিক্রি। না,
যাক, আপনাকে অনেক ধন্যবাদ। পারলে সবসময় বিক্রি করবেন কেজি হিসেবে, নাকি?
ইনশাআল্লাহ যদি কাল পারে এই সর্বোচ্চ আর পনেরো হয় বিশ দিন আবার খালি পাবো, কেজি পাবো তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা।
আর আর জনগণের মোটামুটি একটু সস্তা ভাবে দিবেন। কেজি কেজি তিরিশ টাকা কেজি দাদা, নিয়ে নেন। আচ্ছা, আমিও যাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা।